একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, সেই দেশে আইনে যিনি অভিযুক্ত একজন ব্যক্তি, সেখান থেকে অবাধে যে নির্দেশনাগুলো দিচ্ছেন সে নির্দেশনাগুলো একটাও আইনসম্মত নির্দেশনা নয়। মানে জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, সবগুলোই হচ্ছে ভয়ঙ্কর আইন বিরোধী আউটল টাইপের আপনার নির্দেশনা। তো এটা একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে ভারতের কি এটা এটা কি করণীয়? ভারত এটা কিভাবে করতে পারে? কি তিনি একটা বড় রাষ্ট্র বলে কি আশেপাশের যেগুলো ছোট রাষ্ট্র, আমরা তো জনগণের বিচারে তো আমরা ছোট রাষ্ট্র নই। একটা স্বাধীনতা, একটা যুদ্ধ, ত্রিশ লক্ষ মানে মানুষের জীবনের বিনিময়ে একটা স্বাধীন রাষ্ট্র, আপনি সেই রাষ্ট্রের মানুষ কি চায় সেটাকে বিবেচনা না করে আপনি ঠিক আছে একজন পলাতককে, অপরাধীকে আশ্রয় দিয়েছেন, কিন্তু তাকে বাংলাদেশের বিরুদ্ধে নাশকতা করার সুযোগ দিচ্ছেন, এটা তো একটা মানে আইনসম্মত কোনো আচরণ হলো না ভারতের দিক থেকে। এটা অত্যন্ত দুঃখজনক। এবং এটা আমরা মনে করি যে যে ভারত স্বাধীনতার পর থেকে তাদের গণতন্ত্র বজায় রাখতে পেরেছে সেই দেশ, এবং সেখানে আইন আদালত অনেকটাই স্বাধীনভাবে কাজ করে, সেখানকার সরকার যদি এই ধরনের একজন বেআইনি ব্যক্তিকে সেখানে আশ্রয় দিয়ে তাকে দিয়ে মানে বাংলাদেশের ভিতরে অবাধে নাশকতার যে অভিযোগগুলো আসছে বা আমরা যেগুলো প্রমাণ তথ্য প্রমাণ পাচ্ছি, সেই সুযোগটা দেওয়া এটা কখনোই কাম্য নয়। এটা বাংলাদেশের মানুষ এই বিষয়টাকে ভালো মতো, তো এটার কি এটার কি বিচার হবে না? যারা অপরাধী তাদের কি শাস্তি হবে না? শাস্তিটা অবশ্যই আইনের মাধ্যমে, বিচারের মাধ্যমে আদালত সেটি করবে।
দলীয় নেতাকর্মীদের জন্য কোনো নির্দেশনা থাকবে কিনা যে রায় রায়ের পর?
না, এরকম কোনো নির্দেশনা নেই। সেটা এটা আদালতের ব্যাপার, এটা আইনি প্রক্রিয়ার ব্যাপার, সেখানে আমাদের আবার দলের নেতাকর্মীদের কি নির্দেশনা? কোনো নির্দেশনা নেই। না, আমরা কেন প্রত্যাশা করব? এটা তো হচ্ছে ইয়ে হবে, আদালত অবমাননা হবে, সেটা আদালতের বিষয়। জনগণ চায় বিচার হোক, আমরা সেই জনগণের ইয়ের সাথে, মতামতের সাথে আমরা সহমত। কেউ অপরাধী না, কাউকে আপনি জোর করে রাষ্ট্র ক্ষমতাকে কাজে লাগিয়ে অপরাধী বানাবেন, সেটা তো মানুষ সেটাকেও গ্রহণ করে না। আর যে অপরাধ করেছে আর তার যদি সেটার যদি বিচার না হয়, তাহলেও সেটা মানুষ মেনে নেয় না, সেটা পার পেয়ে যেতে পারে না কখনো। তার অবশ্যই বিচার হতে হবে। যেটা আমাদের চোখের সামনে, আপনাদের চোখের সামনে যে আমরা বিভৎসতা দেখেছি আন্দোলন দমনের নামে, যে রক্তস্রোত বইয়ে দেওয়া হয়েছে ঢাকা সহ সারা দেশে।